শেষ তুলির টানে মূর্তিপাড়ায় শিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। হাতে গোনা আর মাত্র কয়েকদিন দোরগোড়ায় দেবশিল্পী বিশ্বকর্মা দেবের পুজো। আর এই পুজোকে কেন্দ্র করে Tripura র বিভিন্ন প্রান্তের মতো শান্তিরবাজার মহকুমা বিভিন্ন এলাকার কুমোরপাড়াতে এখন জমে উঠেছে মৃৎশিল্পীদের ব্যস্ততার আবহ। সকাল সন্ধ্যা এমনকি গভীর রাত পর্যন্ত চলছে প্রতিমা তৈরির কাজ। কারিগর খাওয়া দাওয়া বিশ্রাম প্রায় ভুলে গিয়ে দক্ষ হাতে গড়ে তুলছেন বিশ্বকর্মা দেবের প্রতিমা। তবে কাঁচামালের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ও পূজা উদ্যোক্তাদের প্রতিমার দাম না বাড়ানোর প্রবণতা মৃৎশিল্পীদের আর্থিক দিককে যথেষ্ট চাপে ফেলেছে। মুনাফা কমলেও তারা প্রতিটি প্রতিমা যত্ন সহকারে গড়ে তুলছেন, কারণ এই কাজ তাদের কাছে শুধু জীবিকার উৎস নয়, বরং ভক্তি ও ঐতিহ্যের সঙ্গে মিশে থাকা এক অমূল্য সাধনা। শান্তিরবাজার মহকুমা এলাকায় মৃৎশিল্পী জানান, দেবশিল্পী পূজা উদ্যোক্তাদের বাজেটের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিমা তৈরি করতে হচ্ছে।
বিশ্বকর্মা যোজনা একটা স্কিম চালু করছে সরকার, কিন্তু আমরা শুধু সার্টিফিকেটটা দিছে আর পোস্ট অফিসে একটা এখান বই করা দিছে, আর কোনো যন্ত্রপাতি কিছুই দিছে না। আজকে তো 1-2 বছর হয়ে গেছে, কোনো খোঁজ খবর নেই। আর এখন লোকে পাওয়া যায় না। ভবিষ্যতে আমরা যদি চলে যাই অবসর নিই, তখন আর এই কাজ করতে কষ্ট হইব মানুষের, পাইতো না লোক। এই কাজ শিখুক, শিখলে ভবিষ্যতে কাজ করে চলতে পারবো। তখন ক্ষুদ্র একটা এখান শিশু হিসাবে 20 বছর এত এই কাজের লগে আমি জড়িত হয়েছি, বড় পার্থরির থেকে আর আনছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.